মা, একটু খেতগুলো দেখে আসি, আমি ওর সাথে নিয়ে যাইতেছি। যে রোদ মা, এই রোদের মধ্যে বেশিক্ষণ থাইকো না, হ্যাঁ? তুমি বাড়িতে যেও কাজ শেষ করে, আর আমি খেতগুলো দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা দেখে তাড়াতাড়ি আসিস।
আখি চল। আচ্ছা ঠিক আছে মা, তুমি বসো কাজ করো।
আচ্ছা ঠিক আছে,
মা তাহলে আমি গেলাম খেতে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, যা
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়ির ভিতরে যাইও।
তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে। ওই
ভাইয়া লাউ গাছগুলো তো হয়েছে মোটামুটি, এখন তো ওই ভুট্টা গাছে বিক্রি করলে ভালো হতো না?
আরে বোকা, ভুট্টা হইলে সে, এখন তো হয়নি, গাছ বড় হইতেছে না, বড় হলে যখন ভুট্টা হবে তখন আমরা তো বিক্রি করবোই।
হ্যাঁ
আর এই ভুট্টা মনে কর বেচে তারপর তোর আমরা বিয়ে দেবো।
ভাইয়া তুমি যে কি বলো, আমার কি বিয়ের বয়স হয়েছে? তুমি আমার বড়, আগে তুমি বিয়ে করো তারপর আমি বিয়ে করব।
তুই কি পাগল হয়ে গেছিস? আমি বড় ভাই, তুই আমার ছোট বোন, তোর বিয়ে দেওয়ার পর আমি বিয়ে করব। তুই পাগলের মতন কথা বলিস। আমি বড় ভাই না, আর তুই ছোট বোন। সব বড় ভাইরা ছোট বোনের আগে বিয়ে দেয়, তোর বিয়ে দেবো তারপরে নাই আমি বিয়ে করবো, বুঝতে পারছিস? তুই আমার ছোট বোন, তোরে আমি আগে বিয়ে দেবো।
কারে বিয়ে দিতেছো?
ছোট বোন রে,
ও তাই নাকি? তোমার বোনের বিয়ে চিন্তা করতেছো, তোমার আর আমার বিয়ের কথা চিন্তা করো না।
আরে বিয়ে বিয়ের কথা চিন্তা করবো কেন, আগে তোমার লেখাপড়াটা শেষ হোক, তারপরে তো তোমাকে আমি বিয়ে করবো।
লেখাপড়া তো বিয়ের পরেও করা যাবে, সমস্যা কি বলো তো?
যায়, কিন্তু দেখো যখন সংসারী হবা তখন তোমার মন একটুকু পড়তে বসবে না, সব সময় খালি মানে উল্টাপাল্টা।
এখন তো আমার মনে আরো পড়তে মন চায় না, শুধু তোমার দিকে চায়।
তাই?
জি স্যার,
আচ্ছা এই ছোট বোন কোথায় গেল?
ও মনে বাড়িতে চলে গেছে।
সর্বনাশ, ও তো বাড়িতে গেলে আবার বলে দেবো, মানে ও তো জীবনও জানে না।
কি বলো?
হ্যাঁ তুমি তো আসা না হুট করে বলে ফেলেছো।
আচ্ছা আমি তো যাই না তোমার ছোট বোন বলো, এই জন্য তো আমি আসছি না, তো আসতাম না।
আচ্ছা আচ্ছা, তোমার এখন বলো তো তোমার লেখাপড়ার কি অবস্থা?
থাক, যা হওয়ার হইবই। আমার লেখাপড়ার অবস্থা অনেক ভালো, তুমি যখন আমার সাথে আছো আমার লেখাপড়া কি খারাপ হইতে পারে বলো?
হুম
বাবা মা মরার পর থেকে তো তুমি আমার সঙ্গের সাথে বলো, সব খরচাপাতি তো তুমিই দাও, কে দেয় বলো?
ঠিক আছে। হুম, আর তুমি যখন অনার্স পাস করবা তারপরে তোমাকে আমি বিয়ে করবো। আর এখন যত টাকা লাগবে খরচ করতে আমি করবো, সমস্যা নেই। এখন বলো টাকা লাগবে আর কত?
টাকার জন্যই কি মানুষ শুধু তোমার কাছে আমি আসি?
আমার স্বপ্ন তোমারে নিয়ে, তোমারে অনেক লেখাপড়া করাবো, করানোর পরে তার পাশে তোমারে বিয়ে করব, তারপর আমি বাবার কাছে বলবো, মায়ের কাছে বলবো।
শোনো, স্বপ্ন সবই পূরণ হবো, কিন্তু আগে মার কাছে সব ঘটনাটা খুইলা বলা উচিত। মা যদি তোমার জন্য অন্য জায়গায় পাত্রী দেখে থাকে তখন কি করবা বলো?
অন্য জায়গায় পাত্রী মানে অলরেডি অনেক পাত্রী দেখছে, আমি তো বিয়ে করতে চাই নাই, বলি নাই, সাহস পাই নাই, ঠিক আছে?
আর মা মনে করো হঠাৎ করে তোমার সাথে আমার যদি দেখে কষ্টও পাইতে পারে, বুঝছো? এই কারণে আমি বলতেছি আগে থাকি বইলা দাও সবকিছু।
সেটা তো ঠিক।
মা মা, তোমার ছেলে কাজ দেখছে একটা মেয়ের সাথে বসে প্রেম করতে আছে।
কি ওই অন্য মেয়ের সাথে প্রেম করতেছে?
হ্যাঁ মা।
ওরে যে এত এত জায়গায় আমি মাইয়া দেখাইলাম, আর মাইয়া পছন্দ হইলো না, ওই বিয়ে করব না, তার মানে কি ওই কোন মেয়ের সাথে প্রেম করতেছে?
চলো।
আজকে ওরা ধরতে পারলে কি করবো, ওরে বুঝাম মজাটা। মেয়ে কি হিন্দু না মুসলমান, বা বড় ঘরের মেয়ে না গরিব ঘরের মেয়ে, আমি জানি না ওই কি করে। ওরে যদি আজকে পাই তো ওরে মজাটা বুঝামো। চল ধইরা নিয়ে আসি।
আচ্ছা চলো।
তুমি তো বললা না সামনে তোমার পরীক্ষা কত টাকা লাগবে?
আচ্ছা সেটা শুনেও নে, সময় কি পার হয়ে গেছে বলো?
না পারো নাই।
কি রে বাবা, তোরা এই জায়গায় কি করতেছিস?
মা তুমি হঠাৎ তুমি হঠাৎ করে এই জায়গায় কেন?
আর কিসের টাকা দেওয়া দেই করতেছিস এই মেয়েকে?
মা ওরে আমি ছোটবেলা থেকে লেখাপড়া করাইতেছি, আর ওরে আমি ভালোবাসি, আর ও ইতিম মা। আর হলো আমি চাইতেছি, তুমি তো অনেক পাত্রী আমাকে দেখাইছো কিন্তু আমি পছন্দ করি নাই, আর ওরে আমি ভালোবাসি।
ও এই জন্যই তোকে এত এত পাত্রী দেখাইলাম, তুই বিয়ে করলি না। তোর যে এরকম একটা মানে পছন্দ আছে, তুই ওর ছোট থেকে লেখাপড়া করাইতেছিস নিজের টাকা খরচ করে, তুই কি একবার আমাকে জিজ্ঞেস করছিলি? আমার একবার বলছিলি? আমি তো তোর মা নাকি? আমি কি তোর পছন্দ অপছন্দ আমি ফালাই দিতাম? এই মেয়ে, এই তোমার বংশ পরিচয় কি?
আমার বংশ পরিচয় জানতে চান আম্মা? আমার পৃথিবীতে শুধু আমি একা, আর কেউ নাই। আমার মাও ছিল, বাবাও ছিল। আর জানেন আমার কপালটা এত খারাপ, খুব ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে। আমার চাচারা আমার ছোট থেকে বড় করছে, আর আপনার ছেলে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে। এই যে আমি আজকে এত বড় হয়েছি শুধু ওর কারণে। ওর যে কত মায়া সেটা আমি জানি, কিন্তু ওরে ভুল বুঝেন না, ওর উপরে রাগ হইেন না আপনি। ওরে আমি অনেক ভালোবাসি, ওরে না পাইলে আমি বাঁচুম না।
ঠিক আছে বাবা, তুই এতদিন এত কিছু করছিস, তুই আমার সাথে বলতে পারলি না। আচ্ছা যাই হোক, আজকে থেকে তুমি এতিম না, আজকে থেকে আমি তোমার মা। এদিকে আসো,
মা
আমি আজকেই তোমাদের বিয়ে দেব। তারপর তোমার লেখাপড়া যা লাগে আমি আর আমার ছেলে তোমার সব খরচ চালাবো। তুমি আর এতিম না।
সত্যি কইতেছেন?
হুম,
সত্যি তো আমার মা হয়ে থাকবেন সারা জীবন।
ইনশাল্লাহ।
আমি ছোট থেকে আমি মারে পাইনি, আমি মারে ডাকতে পারি নাই। মা মা।
মা কাঁদো না, কাঁদো না মা।
বাবা, তোর উপরে আমি অনেক খুশি, তুই আমার এরকম একটা মেয়ে এনে দিছিস। আজকে থেকে আমার একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে একটা ছেলে।
মা আরেকটা কথা, ওকে যে আমি এত খরচ দিচ্ছি, লেখাপড়া করেছি, তোমার কাছে গোপন রাখছিলাম, আমি অন্যায় করছি না মা, তুমি আমার মাফ করে দিও।
অবশ্যই, কিন্তু টাকাগুলো তো তুই অন্যভাবে নষ্ট করিস না,
হ মা, মাফ করে দেন।
হ্যাঁ মা।
কাজেই তো খাটাইছ, এই জন্য তুই আমার সুসন্তান।
মা তাহলে এখন আমরা বাড়িতে যাই সবাই, হ্যাঁ? আর রাস্তার মধ্যে কথাগুলো মানুষ খারাপ বলবে।
হ্যাঁ চল
ঠিক আছে চলো।
চল, আজকেই তোদের বিয়ে দেবো।
আচ্ছা।